বেরাদার ইসলাম মুআদ্দান সামানি কিরাও, হযরত আদম আলাইহিস সালাম বাবাজি দুনিয়া আপনার কিনা তৈয়ার করা হলো। তৈয়ার করার পরে হযরত মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাড় দিয়ে বাবা তৈয়ার করা হয়েছে। কোন দিক দিয়ে হাড়? আদম আলাইহিস সালামকে তৈয়ার করলেন। হযরত আদম আলাইহিস সালামকে সাত দিন পর্যন্ত জান্নাতে ঘুমিয়ে রেখেছিলেন আমার আল্লাহ। ওই সাত দিন, সাত দিনের ভিতরে বাম দিকের হাড় বের করে বাবাজি হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তৈয়ার করা হলো। জোরে বলেন। তাই মাগো, প্রত্যেকটা মহিলাদেরকে বলা হয়, প্রত্যেকটা মহিলারাই হযরতে আদম আলাইহিস সালামের বাম দিকের হাড় থেকে বাবাজি তৈয়ার করা হয়েছে। বুঝতে পেরেছেন কিছু? বেরাদান ইসলাম মুআদ্দান সামানি কিরাম, যখন হযরতে আদম আলাইহিস সালামের বাবাজি বাম দিকের হাত দিয়ে বাবা মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বাবাজি তৈয়ার করা হলো, তৈয়ার করার পরে বেরাদার ইসলাম যখন হযরতে আদম আলাইহিস সালামকে যখন বাবাজি জান্নাতের থেকে ঘুম থেকে যখন বাবা আপনার ওঠানো হলো, বেরাদার ইসলাম মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এত সুন্দরী ছিল, বাবাজি হযরতে আদম আলাইহিস সালাম দেখার পরে বাবাজি এইরকম ভাবে মিলিত হতে যাবে কি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও আমার ফেরেশতা যাও যাও, হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মিডিলে গিয়ে তুমি দাঁড়িয়ে যাও, তাদের এখনো সম্পূর্ণ কাজ হয়নি। হযরতে জিবরিল আমিন বাবা সম্মুখে দাঁড়িয়ে গেলেন। এ হযরতে আদম আলাইহিস সালাম এখন নয়, এখন নয়, আপনাদের দুজনাকে বিবাহ করতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি কথা বলা বলার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফেরেশতা, হযরত আদম আলাইহিস সালামের এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহটা যখন বা পড়িয়ে দেওয়া হলো, পড়িয়ে দেওয়ার পরে বাবাজি আবার একসঙ্গে মিলিত হতে যাবে কি? হযরত জিবরিল আমিন বলতেছে, বলো ওগো আদম আলাইহিস সালাম, এখনো একটা মেন কাজ বাকি। বলে কি? বলো দেল মোহর দিতে হবে। কি বাকি? দেল মোহর বাকি। আদম আলাইহিস সালাম বলছে, আমরা দেল মোহর মানে কি বুঝি না, কি কোথায় পাবো? দেল মার দেল মাহার দেল মোহর মানে হচ্ছে একটা টাকার অঙ্ক। তোমার স্ত্রীকে যতক্ষণ না দেবে ততক্ষণ তোমার বিবি যায় না। বাবাজি সোনা মানিক যখন এই কথা বলা, আদম আলাইহিস সালাম বলতেছে, এ জিবরিল আমিন, আমি কোথায় পাবো টাকা? আমি তো পৃথিবীর সর্বপ্রথম মানুষ, কোথায় পাবো টাকা?
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, আসমানের দিকে আদম আলাইহিস সালামকে তাকাতে বলো। যখন বাবা তাকালেন, বাবাজি সোনালী কালারের নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। একবার নয় দুবার নয়, বলতে গো আমার জিবরিল আমিন, হযরতে আদম আলাইহিস সালামকে আমার নবীজির নাম মুবারকানা সত্তর বার পড়তে বলো, তার দিল মোহর দেওয়া হয়ে যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা এরকম হয়ে গেল বাবাজি, এইরকম ভাবে প্রথম হযরত আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়ার সরজমিনে বাবাজি পাঠানো হলো। দুনিয়াতে কোনো মানুষ নাই বাবা। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, দুনিয়ার সর্বপ্রথম দুইটি মানুষ হযরত আদম আলাইহিস সালাম, হযরত মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দুনিয়ার সরজমিনে আসলেন বাবা, তিনাদের সন্তানাদি হলো বাবাজি ষাটটা বিটি ষাটটা বেটা। কটা? ষাটটা বিটি ষাটটা বেটা। তিনি লম্বা ছিলেন বাবাজি, একবার একশো কুড়ি হাত লম্বা। দেখেছেন? এখন যদি এইরকম মানুষ যদি চলে এসে আমরা কেউ থাকবে রে ভাই? জি হ্যাঁ, ষাট ষাট কত হয়? একশো কুড়ি। তিনি লম্বা ছিলেন একশো কুড়ি। হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা আব্বা, আমাদের আদি পিতা মা, সকলের মা, আমারও মা, আপনার মা, মা বোনদেরও মা, যেরকম সুবহানাল্লাহ। আর ওই জায়গা থেকে হাবিল কাবিল তৈয়ার হলো, আর ওই জায়গা থেকে বাবাজি আপনার হিন্দু মুসলমানের ভিতর ভাগ হয়ে গেল। বুঝতে পারা গেল বাবাজি? সোনামানিক আসুন, এইরকম ভাবে নিয়ে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা বেটি হলো। এরকম ভাবে আপনার দিন যেতে যেতে বাবাজি হ্যাঁ হযরত আদম আলাইহিস সালামের কপালে কিন্তু নূরে মুহাম্মাদি এইরকম ভাবে নূরটা পরিবর্তন হতে হতে বাবাজি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে নিয়ে এইরকম ভাবে নবীদের কাছ থেকে আস্তে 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 নবীর নূর মুহাম্মাদিতে আস্তে আস্তে বাবাজি আবুল হাসিম, হাসিমের কাছ থেকে নিয়ে হযরতে আব্দুল মুতালিব, আব্দুল মুতালিবের কাছ থেকে নিয়ে হযরতে আব্দুল্লাহ। এবার হলো বাবা জীবন শুরু। বোঝাতে পেরেছি বাবা? জি চলুন। যখন বাবাজি কপালে নূর মুহাম্মাদি আছে হযরত আব্দুল মুতালিবের কাছে, আব্দুল মুত্তালিব একদিন চাতালে শুয়ে আছে, স্বপ্ন দেখতেছে কি হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্ন দেখলেন যে স্বপ্নতে কে যেন পায়জামা আর পাঞ্জাবি খুলতেছে। এই স্বপ্নের মানেটা একজন রাহিবের কাছে গিয়ে জিজ্ঞাসা করতেছি, বলো গো ভাই এই স্বপ্নটা দেখেছি তার মানে কি বলুন না বলুন না। বেরাদ ইসলাম মাদান সামানিকরাম এই সোনা মানিকেরও রাহি বলতেছে, বলো গো শোনো শোনো, তোমাদের ঘরেতে এমন একজন নূরবালা ছেলে আসতেছে, তিনি হবেন আখেরি জামানার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদর ইসলাম মাদান সামানিকরাও ও বাবাজি মুসলমান, তখন বাবা হযরতে আব্দুল মুত্তালিবের একটাই বেটা, তার নাম হলো বাবাজি হযরতে হারিস। তখন আব্দুল মুত্তালিবের একটাই পুত্র সন্তান ছিল বাবা। এইরকম ভাবে বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম দিন যায় রাত আসে। একদিন আবার হযরতে আব্দুল মুত্তালিব কাবা শরীফের চাতালে আরাম করতেছেন, স্বপ্ন দেখলো কি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আব্দুল মুত্তালিব, আবে জমজম তোমাকে চালু করতে হবে। আবে জমজম মানে বোঝেন তো? বোঝেন না? আবে জমজম চালু করতে হবে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও সকাল বেলাতে বাবা বড় বেটা হারিসকে বলছে, বেটা চলো চলো আমাদেরকে আবে জমজম চালু করতে হবে। বলে কে বলেছে? বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের মাধ্যমে জানাইয়া দিয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও বেরাদার বড় বেটা হারিসকে নিয়ে একদিন দুদিন তিন দিন করে বাবা যে আপনার চলে আসতে লাগলো। আসার পরে বেরাদুল ইসলাম ও বাবাজি এক জায়গায় ক্রন্দন করতে লাগলো। বাবাজি খুঁড়ে খুঁড়ে যখন পেরো নাও, বাবাজি বড় বেটা হারিসকে নিয়ে বাড়ি চলে গেল। চলে যাওয়ার পরে দ্বিতীয় দিন আমার স্বপ্ন দেখলো। স্বপ্ন দেখার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার আদম, ও গো আমার আব্দুল মুত্তালিব, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাকে আবে জমজম চালু করতে হবে। বলে আল্লাহ গো আল্লাহ, আমি আবে জমজমটা চালু করব তো করব কেমন করে, কিভাবে করব আমি তো চিনতে পারি না, চিনতে পারি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আদম আলাইহিস সালাম, ও গো আমারও আব্দুল মুত্তালিব শোনো, এক জায়গাতে তুমি দেখবে একটা কালো কাক যে জায়গাতে একটা জায়গাতে টুকরা মারবে, ওই জায়গাটা তোমরাও খুঁড়তে লাগবা, ওই জায়গাতে আবু জমজম চালু হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আবার দ্বিতীয় দিনে বাবা বড় বেটা হারিসকে বলছে, বেটা চলো আজকে আবু জমজম খুঁজে পেয়ে গেছি। বলে তাই না কি বললাম? বলে তাড়াতাড়ি করে চলুন। বাবা আসার পর দেখতে একটা কাক মাটি দেওয়া ঠুক্কর মারতেছে। বাবা একটা কাক মাটিটা ঠুকুর মারতে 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 বাবা যে আব্দুল মুত্তালিব বলছে এই জায়গাতে আবু জমজম আছে। এ বেটা হারিস, একটু কোদললে খুঁড়ো তো বেটা। খুঁড়তে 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 বাবা যখন এলে গেল, বেরাদার মজা সামানিকার আব্দুল মুত্তালিব কি করলেন, কাবা শরীফের চাতালে গিয়ে বলছে, আল্লাহ গো আল্লাহ আল্লাহ, আপনি আমাকে তো আবু জমজম চালু করার জন্য আমাকে দুই দুবার পাঠালেন, আমি দুবারই ঘুরে আসলাম। আল্লাহ আজকে কাবা শরীফের কাছে আমি আছি, আল্লাহ গো আমার একটাই বেটা, আল্লাহ যদি আমি আবু জমজম যদি চালু করতে পারি, আল্লাহ তুমি আমাকে দশটা বেটা দান করিও। কটা বেটা? দশটা বেটা। আল্লাহ তুমি যদি আমাকে দশটা বেটা দান করো, তাই একটা বেটাকে আপনার রাস্তাতে কুরবানি করব। বাবা যে মুসলমান ভাইয়েরা আমার, সকালবেলাতে বাবা বড় বেটা হারিসকে নিয়ে যখন বাবাজি চলে এসেছে, আসার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম হারিসকে বলতেছে, বেটা জায়গাটা করতে লাগো। করতে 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 বাবা কোনো সন্ধানই নয়। এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিসমিল্লাহ বলে একটা কদলের বাবা বাড়ি দিয়েছে। আল্লাহর কি কুদরাত বাবা, যে আগকালকার জামানার সোনার বাসন মূর্তি, সোনার মূর্তি বাবাজি উঠতে শুরু করেছে। কখনকার যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে বাবাজি ইসমাইল আলাইহিস সালামের পায়ে তোলাতে পানি জরুরি হয়েছিল, ওটাই বাবা আবু জমজম। সেই জামানার বাবাজি ইহুদি খ্রিস্টানেরাও আপনার কিনা বেধর্মীরাও আবু জমজমকে মূর্তি ফেলায়া বাসন ফেলায়াও বন্ধ করে দেওয়া হয়েছিল বাবা। সেই জামানার বাসন এবং মূর্তি উঠতেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও যখন বাবা আবু জমজম বাবা চালু হয়ে গেল, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও সমস্ত মানুষের বাবা হযরত আব্দুল মুত্তালিবকে বাবা মানতে শুরু করলো। বলে আজকে আমাদের আব্দুল মুত্তালিব আমাদের জন্য আবু জমজমকে চালু করে দিয়েছে, ইনি হলো আমাদের মহব্বত করনে ওয়ালা একজন ব্যক্তি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এদিকে বেরাদার আবু জমজম বাবা যখন চালু করা হলো, চালু করার পরে একদিন দুদিন তিন দিন করতে করতে বাবাজি হযরত আব্দুল মুত্তালিবের দশটা বেটা হলো। কটা বেটা? দশটা বেটাও। এই বাবাজি মুসলমান ভাইরা, দশটা বেটা যখন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি স্বপ্নেতে বলতেছে, ওগো আমার আব্দুল মুত্তালিব, তুমি আমার রাস্তায় কুরবানি করো।
কুরবানি করো, কুরবানি করো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম একবার স্বপ্ন দেখলো, আর একবার বাবা যে আপনার শুয়ে আছে আবার স্বপ্ন দেখলো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এই সোনা মানিকেরা, বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নেতে বলে দিল, বলো গো আব্দুল মুতাল্লিব, তুমি আবু জমজম চালু করতে পারছিলে না, তুমি কাবার কাছে আমাকে বলেছিলে আল্লাহ গো আমার যদি দশটা বেটা দান করো, আল্লাহ আমার বেটাকে আপনার রাস্তায় কুরবানি করব। এ আব্দুল মুতাল্লিব, তোমার টাইম হয়ে গেছে, তোমার দশ বেটার ভিতরে কাউকে একজনাকে কুরবানি করো। বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, দশ বেটাকে যখন বাবা ডাকা হলো, ডাকার পরে বলতেছ গো বেটারাও, তোমরা ভালো করে আমার কটা কথা শুনে নাও। বলে কি কথা গো আব্বাও? আমি আবু জমজমকে চালু করতে পারছিলাম না, আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম আল্লাহ আমার যদি দশটা বেটা দাও আল্লাহ গো একটা বেটাকে আপনার রাস্তায় কুরবানি করব, তোমরা তো আমার দশ বেটা, আচ্ছা বলো না তোমাদের ভিতরে কে যাবা আল্লাহ রাস্তায়? বেরাদুল ইসলাম মাদার সামানিক রাব দশ বেটার মধ্যে বলছে আব্বা আমাকে নিয়ে চলো, ইনি বলছে বলে আব্বা আমাকে নিয়ে চলো, ইনি বলছে বলে আব্বা আমাকে নিয়ে চলো। বেরাদার সব বেটা আল্লাহ রাস্তায় কোরবানি হতে বাবা রাজি, কিন্তু বেরাদার ইসলাম মাদার সামানিক রাব বাবাজি নয় বেটার বিয়ে হয়ে গেছিল, কিন্তু হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি কোনো মতে বিবাহ হয় না। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, এদিকে বেরাদার হযরতে আব্দুল মুত্তালিব বলতেছি, বলো গো আমার বেটারাও, তবে শুনে রেখে দাও, আমার ছোট বেটার বিয়ে হয়নি, আমার ছোট বেটা আব্দুল্লাহকে কুরবানি করতে নিয়ে যাব। আর নয় ভাই বলছে আব্বা গো আমরা ছোট ভাই আব্দুল্লাহকে খুবই ভালোবাসি, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না, দেব না, দেব না। বলো গো আব্বা একটা কাজ করুন, আমাদের দশ ভাইয়ের ভিতরে আপনি লটারি করুন, যার নাম উঠবে আপনি তাকে কুরবানি করতে নিয়ে যাবেন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি লটারি করতে লাগলেন। লটারি করতে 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 বাবাজি বেরাদার আব্দুল্লাহরই বারাবার নাম উঠতেছে। বলো গো আমার বেটারা দেখো, আমার ছোট বেটা আব্দুল্লাহকে আমার আল্লাহ পছন্দ করেছে, আব্দুল্লাহকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে হবে। বাবা আরো বলতেছে, বলে আব্বা একবার হবে না, আপনি আর একবার লটারি করুন। বাবাজি আর একবার লটারি করলো, বাবাজি আব্দুল্লাহর নাম উঠে গেল। বাবাজি আর একবার লটারি করলো, আবারও বাবা আব্দুল্লাহর নাম উঠে গেল। বলে বেটারা তোমরা আর বাধা দিও না, আমার ছোট বেটা আব্দুল্লাহকে আল্লাহ কবুল করে নিয়েছে, আমার ছোট বেটা আব্দুল্লাহকে কুরবানি করে দেব। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও এদিকে সকাল যখন হয়ে গেল বাবা, এবার এদিকে বেরাদার কিছু দড়ি ঢুকিয়ে নিলেন ব্যাগের ভিতরে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে সকালবেলা নিয়ে যাচ্ছে বাবা কুরবানি করার জন্য। মক্কা শরীফের সমস্ত মানুষেরা বলছে, গো হুজুর সকাল সকাল হযরত আব্দুল্লাহকে কোথায় নিয়ে যাচ্ছেন? আব্দুল মুত্তালিব বলছে, গো ভাইয়েরাও, আমি আল্লাহর কাছে একটা ওয়াদা করেছিলাম, আল্লাহ যদি আমার দশটা বেটা দেয় একটা বেটাকে কুরবানি করব, তার জন্য আমার ছোট বেটা আব্দুল্লাহকে কুরবানি করতে নিয়ে যাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত গ্রামের বাসীরা বলতেছি, বলো গো হুজুর, আমরা আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না।
সুবহানাল্লাহ।
আমরা যখন ব্যবসাতে যাই, ব্যবসাতে যাওয়ার সময়তে আপনার ছোট বেটা আব্দুল্লাহর মুখখানা দেখে যদি ব্যবসা যায়, আমরা সেই দিন ব্যবসায় লাভবান হয়ে যাই। আমরা আব্দুল্লাহকে কুরবানি হতে দিব না। আমরা যখন যাই সকালবেলাতে দেখে, দেখার পরে আমরা যখন ব্যবসা যাই, সেই দিন আমাদের টাকাতে অনেক বরকত হয়, লাভ হয়। আর যেদিন দেখে যায় না, সেদিন আমাদের লাভই হয় না। যেরকম সমস্ত মানুষেরা বলতেছে, বলো গো হুজুর, হুজুর তবে শোনে নিন, আমরা আব্দুল্লাহকে কুরবানি করতে দেব না। বলছে হুজুর গো, এক কাজ করুন, আমরা হযরত আব্দুল্লাহর বদলিতে কে বলছে আমি একশোটা ওট দেব, বলছে কে বলছে আমি দুশোটা ওট দেব, কে বলছে তিনশোটা ওট দেব, কে বলছে চারশোটা ওট দেব, কে বলছে পাঁচশোটা ওট দেব। বিরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, যেমন বাবাজি এই কথা বলাও, বলার পরে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো মক্কাবাসীরা তোমরা শুনে নাও শুনে নাও, আমার বেটাকে রাহিবের কাছে নিয়ে যাব, তার কাছে আর একবার লটারি করব, যদি আমার বেটা আব্দুল্লাহর নাম উঠে যায় তাইলে পরে আমার বেটাকে রাস্তায় কুরবানি করব। বাবা রাহিবের কাছে গেলেন, যাওয়ার পরে বলতেছে লটারি করে বাবা। লটারি করতে করতে বাবা কি করেছে, কেমন ভাবে লটারি করে, দশটা উট বাবা একটাতে লিখতেছে, আব্দুল্লাহর নাম আর একটাতে লিখতেছে, এইরকম ভাবে নিয়ে বারবার আব্দুল্লাহর নাম উঠতেতে আপনার দশটা উট দিল, তবু আব্দুল্লাহর নাম উঠলো, কুড়িটা উটের নাম লেখলো, আব্দুল্লাহর নাম উঠলো, তিরিশটা নাম লেখলো, বাবা যে আব্দুল্লাহর নাম উঠলো। এইরকম ভাবে নিয়ে একশো কুড়িটা যখন বাবা উটের নাম লেখা হলো, আব্দুল্লাহর নাম লেখা হলো, বাবা একশো কুড়িটা উটের নাম আর এদিকে আব্দুল্লাহর নাম। যখনই আপনার লটারি করেছে একশো কুড়িটা উটের নাম উঠে গেছে, আব্দুল্লাহর নাম আর উঠে না। জোরে বলবেন না। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আল্লাহর কুরবানি থেকে বাবা বেঁচে গেলেন। বেরাদার একশো কুড়িটা উটকে কুরবানি করে দিয়ে বাবাজি মদিনা মক্কা সমস্ত মানুষদেরকে দাওয়াত করে দিও, বাবাজি আপনার ভালো মন্দ আপনাকে খেয়ে দিয়ে এইরকম ভাবে বাবা দিন যায় রাত আসে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এদিকে হযরত আব্দুল মুতাল্লিবের কপালে নূরে মুহাম্মাদি, এদিকে একদিন দুদিন করতে করতে বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে নূরে মুহাম্মাদি চলে আসলো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা হযরত আব্দুল মুতাল্লিবের কপাল থেকে নূরে মুহাম্মাদি আব্দুল্লাহর কপালে চলে গেল, চলে যাওয়ার পরই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এদিকে আব্দুল মুতাল্লিব বাবা বয়স্ক হতেছে, এদিকে বাবা মনে মনে চিন্তা করছে, বলে আল্লাহ গো, আমার সব বেটাদের বিয়ে হয়ে গেল, কিন্তু আমার ছোট বেটা আব্দুল্লাহ এখনো কেন বিয়ে করে না? এদিকে আব্দুল মুতাল্লিব আব্দুল্লাহর বন্ধুদেরকে ডেকেছে, বলো গো আমার আব্দুল্লাহর বন্ধুরাও, তোমরা শুনে নাও শুনে নাও, আমার ছোট বেটা আব্দুল্লাহর বয়স প্রায় চব্বিশ বছর হয়ে গেল, আমার ছোট বেটা আব্দুল্লাহ বিয়ে করছে না। ও আব্দুল্লাহর বন্ধুরা, তোমরা আব্দুল্লাহকে বিয়ের কথা বলো, তাড়াতাড়ি যেন বিয়ে করে নেয়। আমি তো আব্দুল মুতাল্লিব কখন আছি কখন নাই, কখন হতো মারা যেতে পারি, তোমরা তাড়াতাড়ি করে আব্দুল্লাহকে বিয়েতে রাজি করাও। যখন বাবা কথা বলাও, হযরত আব্দুল মুতাল্লিব বলছো, আব্দুল্লাহর বন্ধুরা, তোমাদেরকে দশটা করে টাকা দেব, আর কাবা শরীফের তোমাদেরকে লম্বা লম্বা দামি দশের করে খেজুর দেব, আমার ছোট বেটা আব্দুল্লাহকে যদি বিয়েতে রাজি করাতে পারো যাও। তখন আব্দুল্লাহর কাজ ছিল বাবা কি? বনে শিকার করা। কি কাজ ছিল? বনে শিকার করা। আব্দুল্লাহর বন্ধুরা এক পা দুপা করে গিয়ে বলতেছে, বলে ভাই আব্দুল্লাহ, তোমার তো আজকে চব্বিশ বছর হতে চলেছে, তুমি বিয়ে কবে করবা? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো ভাই, বিবাহ করব তো করব কবার? জোরে বলেন, বিবাহ করব তো করব কবার? আব্দুল্লাহর বন্ধুরা সবে মাথা ধরে বসে গেল, বলো গো বন্ধু, তুমি বিবাহ করলে তোমার আব্বা জানলো না, পাড়া পড়শি জানলো না, আমরা তোমার বন্ধু, আমরা জানলাম না, কি করে তুমি বিবাহ করেছো বলো? ঠিক না? গ্রামের মানুষ জানে না, তার বন্ধুরা জানে না, তেনার আব্বা জানে না, তো আব্দুল্লাহ বিয়ে করলো কেমন? কি গো শুনতে চান না? বেরাদার ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবা এই কথা বলা রে বাবা, এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার বন্ধুরাও, তবে শুনে নাও শুনে নাও, আমার বিয়ে হয়েছে আসমানে, শুধু জমিনে বিয়ে পড়িয়ে দিল হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদান সামানিকরাও, আব্দুল্লাহর বন্ধুরা বলতেছে, বলো গো আব্দুল্লাহ, তবে শুনে নাও শুনে নাও, তুমি বুঝলে কেমন করে তোমার বিয়ে হয়ে গেছে? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো আমার বন্ধুরাও, আমি একদিন কাবা শরীফের চাতালে আরাম করতেছিলাম, আমাকে স্বপ্নে যুগে হযরতে খিজির আলাইহিস সালাম কোন কিতাবের মধ্যে বলতেছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। স্বপ্নে যুগে এসে বলতেছে, বলো গো আব্দুল্লাহ আব্দুল্লাহ, তবে শোনো গো শোনো, তোমার জন্য মেয়ে খুঁজবা না, মেয়ে খোঁজা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বলে মেয়ে খোঁজা হয়ে গেছে মানে কোথায় বাড়ি? বলে সোনার মদিনা। বলে বাবার নাম কি? বলে আব্দুল ওয়াহাব জওহরি। তার মায়ের নাম কি? বলে বিবি বাররা। বলে না তাই নাকি? বলো। বলে আমার বিবির নাম কি? বলে হযরতে মা আমিনা। আব্দুল্লাহ, তোমার বিয়ে হয়ে গেছে আসমানে, শুধু জমিনে পড়াবে, তোমার জন্য মেয়ে যেন না খোঁজে। ও বন্ধুরা, আমরা স্বপ্ন যোগে আমরা দেখেছি দেখেছি, তারই জন্য আমার বিয়ে হয়ে গেছে, আমি আর বিয়ে শাদী করব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে আব্দুল্লাহ বন্ধুরা মনে মনে হায় হায় করছে, হায় রে হায়, আজকে আমরা দশটা করে টাকা পেতাম, আজকে আমরা মক্কা শরীফের লম্বা লম্বা খেজুর পেতাম দশের করে, সেটা তো আমাদের আর হলো না হলো না। এদিকে বাবা এক পা দু পা করে এসে আব্দুল মুত্তালিবকে বলছে, বলো হুজুর গো, আপনার বেটা তো বিয়ে হয়ে গেছে। বাবা হযরতে আব্দুল মুত্তালিব বাবা চমকে উঠেছে, ওগো আব্দুল্লাহর বন্ধুরা, আমার বেটার বিয়ে হলো আমরা জানলাম না, আমরা বুঝলাম না, আমি দেখলাম না, তোমরা কি বলো? বলো হুজুর গো, আপনার বেটার বিয়ে হয়ে গেছে আসমানে, শুধু জমিনে পড়ায়া দিলে হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিকে আব্দুল্লাহর বন্ধুরা বাবা এক পা দুপা করে চলে যাচ্ছে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো আব্দুল্লাহর বন্ধুরা, তবে তোমরা শুনে না শুনে নাও, তোমাদেরকে আমি যে বলেছিলাম তোমাদেরকে দশটা করে টাকা দেব আর দশের করে খেজুর দেব, এ নাও তোমাদেরকে কুড়িটা করে টাকা দিলাম, আর সৌদি আরবের লম্বা লম্বা খেজুর তোমাদেরকে কুড়িশের করে খেজুর দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে।
আল্লাহু আকবার।